হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা আলুর চপ তো সবাই খাই, কিন্তু আমি এই আলুর চপটা একটু অন্যভাবে করব। আলুর চপের মধ্যে একটু মাংস মিশিয়ে দেবো, দেখুন কেমন লাগে। কিছুটা আলু আর মাংস নিয়েছি, আর এটাকে একটু আমি প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি। বেশ কিছুটা পেঁয়াজ ও বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে বেশ কিছুটা রসুন, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়েছি তিন চামচ, বেশ কিছুটা বেসন। আমি নিয়েছি tomato sauce, dark soya sauce, light soya sauce, নুন, হলুদ গুঁড়ো, গরম মশলা, সর্ষের তেল। আমি গ্যাস জ্বালিয়ে নেবো। আমি শুকনো কড়াইতে কিছুটা শুকনো লঙ্কা কুচিয়ে দেবো। শুকনো কড়াইতে শুকনো লঙ্কা দিলাম কেন, একটু ভাজা ভাজা যাতে গন্ধ হয়। সব জাতীয় জিনিসে শুকনো লঙ্কাটা দিলে খেতে ভালো লাগে, আর সর্ষের তেল দিলেও ভালো। এবার কড়াইতে আমি তেল দিয়ে একটু হলুদ দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। এখন আমি গ্যাসটা মাঝারি রেখে মাংস আর আলুটা মেখে নেবো। মাংসটা কিন্তু আমি আগে লেবু দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রেখেছিলাম। মাংসটা কিন্তু পুরো মিহি করব না, একটু গোটা গোটা রাখবো। এবার আমি পেঁয়াজের মধ্যে আদা রসুনটা মিশিয়ে দেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেলে মাখা আলু আর মাংসটা মিশিয়ে দেবো। এবার আমি একটু টমেটো সস দিয়ে দেবো, ডার্ক সস আর লাইট সস একটু একটু করে দিয়ে দেবো। আমি ভালো করে মিশিয়ে নেবো সসগুলো। এসে স্বাদ মতো নুন দিয়ে দেবো। রান্নাটা কিন্তু খুব ঝাল ঝাল করতে হবে, ঝাল হলেই তবে খেতে ভালো লাগবে, নাহলে কিন্তু টেস্টটাও ভালো লাগবে না। আর চার চামচের এক চামচ গরম মশলা দিয়ে দেবো। মশলা দেওয়ার পরে আবার একটু ভেজে নেবো। এটা আমি শুকনো শুকনো করে পুরো ভেজে নেবো যতক্ষণ না কড়াই থেকে উঠে যায়। যা হয়ে গেছে আমি এবার তুলে নেবো। আমি কিন্তু মশলাগুলো সমস্ত শিলনোড়াতে বেটে নিয়েছি, আপনারা চাইলেন মিক্সিতে বাটতে পারেন, কিন্তু শিলনোড়াতে বাটলে খাবারের টেস্ট হয় বেশি। পুরটা ঠান্ডা হলে আমি শেপ দিয়ে নেব। আমি এখানে দু তিন রকমের শেপ দেখিয়েছি, আপনারা আপনাদের মতো শেপ দিয়ে নেবেন। শেপ দেওয়ার পরে আমি বেসনের কোটেট করে নিচ্ছি। আমার প্রায় সবগুলোই কোটেট করা হয়ে গেছে। আমি যে বলগুলো রেখেছি সেই থালাটা কিন্তু আমি আগে বেসন ছড়িয়ে লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি বেশ কিছুটা বেসন নিয়ে নিলাম ব্যাটারের জন্য। আমি যে মশলাগুলো পুড়ে ব্যবহার করেছিলাম তা কিছুটা রেখে দিয়েছিলাম, এখন ওই ব্যাটারে মিশিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দেব, সঙ্গে একটু গরম মশলা দেব। এবারে মশলার জল একটু একটু করে মিশিয়ে ঘন করে ব্যাটার করে নেবো। দেখুন ব্যাটারটা আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার গোলানো হয়ে গেছে। দেখুন ব্যাটারটা এমন সুন্দর গোলাবো যেন পুরগুলো ওর মা গায়ে লেগে যায়। এবার আমি একটা কড়াইতে তেল গরম করেছি, তার মধ্যে মাঝারি আঁচে দু পিঠ লাল লাল করে ভেজে নেবো। এরকম করে আমি সবগুলোই ভেজে নেবো। ভাজাগুলো আমার সব হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন আমার ভাজাগুলো কেমন দেখতে হয়েছে। এবার আমি সার্ভ করে নেব। করার পরে আমি একটু বিট নুন ছড়িয়ে দেবো, পাশে একটু আমি টমেটো সস নেব। আপনারা চাইলেন মুড়ি দিয়েও খেতে পারেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর চপটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আর এটা এতটাই সুন্দর খেতে হয় যে দোকানের চপকেও হার মানিয়ে দেবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা বন্ধুরা।